এসএসসি পরীক্ষা শুধু একটি পরীক্ষা নয়, এটি তোমার স্বপ্ন পূরণের প্রথম ধাপ। আর এসএসসি পরীক্ষার আগে এখন তোমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ টেস্ট পরীক্ষা।
তোমাদের এই চ্যালেঞ্জ মোকাবেলায় Pacemaker academic and admission program আছে তোমাদের পাশে।
SSC 26 ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের টেস্ট পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা শুরু করতে যাচ্ছি একটি free online course, test exam booster course, যেখানে তোমাদের টেস্ট এক্সামের সম্পূর্ণ প্রস্তুতি দেওয়া হবে।
এখানে থাকবে লাইভ ক্লাস, রেগুলার এক্সাম এবং ফাইনাল টেস্ট সাপোর্ট।
এছাড়াও তোমরা পাচ্ছ 24/7 mentor support, guideline session এবং পরীক্ষায় ভালো করার জন্য যা যা দরকার তার সবকিছু।
এসব সুযোগ তোমরা পাচ্ছ একদম বিনামূল্যে। এখন পরীক্ষায় ভালো করতে দরকার শুধু তোমাদের ইচ্ছা শক্তি এবং নিয়মিত পরিশ্রম। আমরা চাই এসএসসি পরীক্ষার জন্য প্রতিটি শিক্ষার্থী সমান সুযোগ পায়, কেউ যেন পিছিয়ে না থাকে।
আমাদের দেশে অনেক মেধাবী শিক্ষার্থী আছে যারা অর্থের অভাবে ভালো প্রস্তুতি নিতে পারে না, কিন্তু তাদের চোখে আছে বিশাল স্বপ্ন। পেসমেকার বিশ্বাস করে শিক্ষা সবার জন্য।
SSC 2026 ব্যাচ, এখনই সময় নিজের স্বপ্ন পূরণের প্রস্তুতি নেওয়া। তুমি যেখানেই থাকো, পেসমেকার আছে তোমার পাশে।
তোমরা যদি সফল হও, এটাই হবে আমাদের সাফল্য।